আচ্ছা, 500 টাকা দিলাম না ভাই, আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুক, পড়েন আমিন। দিনের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন আমিন। এবার একবার বলবো যা যা বলেছি, যেই যুবক বলতে পারবে হাদিয়া আছে, দেখবো কে বলতে পারে। সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? Are you ready? আওয়াজ নাই। Are you ready? আমি বলছি, জাস্ট শুনবেন, এরপরে একজন দাঁড়ায় বলবেন, তাফসীর শেষ হয়ে যাবে। আল্লাহ নবীকে দিয়েছেন চারটি নিয়ামত, যার বর্ণনা আল্লাহ প্রথম চার আয়াতে করেছেন। এক নাম্বার, আল্লাহ নবীর হৃদয়কে খুলে দিয়েছেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা নবীর পিঠের বোঝাকে হালকা করে দিয়েছেন। তিন নাম্বার, আল্লাহ নবীর সম্মানকে আকাশচুম্বী করে দিয়েছেন। আল্লাহু আকবার। চার আয়াতে নিয়ামত ছিল তিনটা। 5 এবং 6 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন সান্ত্বনা, নবী never lose hope, never be frustrated, don't be upset, হতাশ হবেন না, নিরাশ হবে না, আপনার সাথে কে আছে? এটা হচ্ছে মোটিভেশন, সান্ত্বনা, ঠিক আছে, কন্ডোলেন্স। সর্বশেষ দুই আয়াতে আল্লাহ নবীকে দুইটা সান্ত্বনা, দুইটা ইনস্ট্রাকশন দিয়েছেন। এক নাম্বার, ফ্রি হলে আল্লাহর ইবাদত করবেন। দুই নাম্বার, কষ্ট দুঃখ আল্লাহর সঙ্গে শেয়ার করবেন। দেখি এই তিনটা পয়েন্ট কে কে বলতে পারেন? একজন বলেন, হাতিয়ে দেবো কিন্তু। আচ্ছা, মানি ব্যাগ বের করে বিশ্বাস হচ্ছে না, তাই না? কে বলতে পারেন দেখি তো? সহজ কিন্তু, বেশি কঠিন না। একজন দাঁড়ান সাহস করে, আমি হেল্প করবো, সমস্যা নাই। আপনি দাঁড়াবেন? আচ্ছা দাঁড়ান, আপনি দাঁড়ান, যান। আচ্ছা আমি প্রশ্ন করি, এই সূরা আয়াত সঙ্গে কয়টা?
8টা।
মাশাআল্লাহ। প্রথম চার আয়াতে কিসের বর্ণনা?
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নিয়ামত দিয়েছেন।
নিয়ামতগুলো কি বলেন সংক্ষেপে তিনটা বলেন দেখি। টাকা এই যে ভাই, টাকা আছে আছে, বলেন বলেন। তাফসীরের মুখস্থ দরকার আছে না নাই? ওয়েট ওয়েট, কেউ যাবেন না, বলেন নিয়ামতগুলো
তিনটা নিয়ামত হলো, প্রথম নিয়ামত হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের বক্ষকে
খুলে দিয়েছেন, মাশাআল্লাহ।
খুলে দিয়েছে।
দুই নাম্বার নিয়ামতটা কি?
2 নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের বোঝাকে হালকা করে দিয়েছে।
মাশাআল্লাহ, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ওকে,
3 নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মান মর্যাদাকে উঁচু করে দিয়েছে।
মাশাআল্লাহ। তারপরে এবার বলেন দুই নাম্বার পয়েন্টে কি ছিল?
2 নম্বর পয়েন্ট ছিল আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়েছেন।
মাশাআল্লাহ। সেটা সান্ত্বনা কি ছিল? সান্ত্বনা কি ছিল?
সবসময় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে।
কষ্টের পরেই আছে, মাশাআল্লাহ। এরপরে বলেন ইনস্ট্রাকশন গুলো বলেন,
তারপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দিক নির্দেশনা দিয়েছেন।
কি কি দিয়েছেন?
একটা হলো যখন কাজ থেকে অবসর হবে
এই তো মাশাআল্লাহ, ওকে ওকে।
তখন আল্লাহ তাআলার প্রতি ঝুঁকে পড়া।
আল্লাহর ইবাদত করা আর কি। Last, what was the last?
এবং আল্লাহ তাআলার দিকেই ঝুঁকে পড়া।
লাস্টেরটা কি ছিল? লাস্টেরটা, প্রথমটা তো আল্লাহর ইবাদত করা ফ্রি হলে, লাস্টেরটাই কেউ বললেন না, বললে আমার টাকা লস। বলেন হেল্প মাশাআল্লাহ পারসন, আমি দিব দিব, সমস্যা নেই। লাস্টটা বলেন। এ কে বলে রে? এ তুমি টাকা দিবা যে বলছো। লাস্টটা কি ছিল? কষ্ট দুঃখ মানুষের সঙ্গে শেয়ার করার পূর্বে মাশাআল্লাহ, বেচারা সব না পারলেও মোটামুটি পারছে। কচকচে নোট নাই ভাই, গরিব মানুষ, বুঝলাম না ব্যাপারটা। আচ্ছা 500 টাকা দিলাম না ভাই, আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুক, বলেন আমিন। দিনের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন আমিন। টাকা দিলাম কি টাকা কম হয়ে গেল, মাইক বন্ধ হয়ে গেল যে? আচ্ছা আচ্ছা,
আমাদের পাটিগঞ্জের মাদ্রাসা আছে, থেকে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই বসেন, অবশ্যই দোয়া ভাইয়ের জন্য অনেক দোয়া থাকবে, আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। মাইক দেন না কেন, ব্যাপার কি?